বাঘের পিঠে চড়ে বসলে হয় বাঘটাকে মেরে ফেলতে হয়, নতুবা একটা মোক্ষম আঘাত দিয়ে নিরাপদ এক্সিট রুট খুঁজে পিঠ থেকে নেমে পড়তে হয়। দুটোই কঠিন কাজ। যুদ্ধ বিশারদেরা বলেন, যুদ্ধেরও কৌশল এটাই, হয় শত্রুপক্ষকে পুরোদস্তুর ধ্বংস করে বিজয়কেতন ওড়াও, নতুবা নিজের দেশকে একেবারে অক্ষত রেখে অল্প সময়ের মধ্যে শত্রু শিবিরে মোক্ষম দাওয়াই দিয়ে বেরিয়ে এসো। আমেরিকার প্রেসিডেন্ট Donald ট্রাম্প আবারও তৃতীয়বার, এইবার একদম সাংবাদিকদের সামনে দাবি করেছেন তিনি ভারত পাকিস্তানের সম্ভাব্য যুদ্ধ থামিয়ে দিয়েছেন। তর্কের খাতিরে আমরা ধরে নিলাম ট্রাম্প পুরোটা সত্যি বলছেন। যদি তাই হয়, ট্রাম্প কিন্তু সেটা ভারতের কথা ভেবে করেননি, করেছেন আমেরিকার অস্ত্র ভান্ডারকে বড় ক্ষতির হাত থেকে বাঁচাতে। এমনই চাঞ্চল্যকর খবর ক্রমশ সামনে এসেছে। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। Donald ট্রাম্প কেন নিজের স্বার্থে এই সংঘাত বন্ধে এগিয়ে এলেন, আসবো সেই কথায়। তার আগে এইটুকু বলেনি যে ভারত কখনো বলেনি যে প্রত্যাঘাত শুরু হবে কোনো দেশের বিরুদ্ধে। বলা হয়েছিল কল্পনাতীত প্রত্যাঘাত হবে তাদের উপর যারা পেহেলগাঁও নৃশংস হামলায় ভারতের মা বোনেদের মাথার সিঁদুর মুছে দিয়েছে। এই ধরনের অভিযানকে পরিভাষায় বলা হয় সীমিত সামরিক অভিযান। অপারেশন সিন্দুর কখনোই পাক ভূখণ্ডে ঢুকে পাকিস্তানের সাম্রাজ্যবাদের কায়েমের লক্ষ্য ছিল না। লক্ষ্য ছিল পাক সেনার আশ্রয়ে যেখানে যে সমস্ত কুখ্যাত সন্ত্রাসবাদী ঘাঁটি রয়েছে সেগুলো নিশ্চিহ্ন করে দেওয়া। ইসরায়েল যেটা প্যালেস্তাইনে করে চলেছে, ভারতের একেবারেই তেমন উদ্দেশ্য ছিল না। পাকিস্তানের মূল ভূখণ্ডের বসতি এলাকায় ধ্বংসযজ্ঞ চালাতে চায়নি ভারত। ভারত শুধু চেয়েছিল সীমান্ত পারের সন্ত্রাসবাদী হামলাকে পাকিস্তানের যুদ্ধের পরিকল্পনা হিসাবে প্রমাণ করতে। এই অভিযানের মধ্য দিয়ে ভারত প্রমাণ করতে চেয়েছিল এই দেশ শুধু অর্থনীতি আর সম্পদেই নয়, সামরিক শক্তির দর্পিত আগ্রাসনেও দক্ষিণ এশিয়ার এক নম্বর দেশ। এর বাইরে ছিল রাজনৈতিক বাধ্যবাধকতা। পেহেলগাঁওয়ে জঙ্গিরা খুন করেছে নিরীহ ভারতীয় পর্যটকদের, ফলে ক্ষতবিক্ষত রাষ্ট্রীয় ভাবাবেগের সমুচিত জবাব দেওয়াটা প্রয়োজন ছিল।
और मैं India वालों से कह रहा हूं, तुमने आगाज किया है और इंतहा इंशाअल्लाह हम करेंगे। फिरौन के शहर में जाकर खुदा का नाम लिख देना, जहां पर कुफर लिखा हो, जहां पर हिंदू लिखा हो, वहां पर इस्लाम लिख देना। अगर वो सुलह के फूलों को मसल डाले तो गुले बर्ग की हर पत्ती पे कत्ले आम लिख देना।
আরও দরকার ছিল, কারণ জঙ্গিরা নিরীহ পর্যটকদের মেরেছে ধর্মীয় প্রশ্নে, যা ছিল শাসক দলের হিন্দুত্ববাদী রাজনীতির উপর সরাসরি আঘাত। ফলে প্রত্যাঘাত দরকার ছিলই। প্রত্যাঘাত মানেই কিন্তু যুদ্ধ নয়, তবে যতটুকু প্রত্যাঘাত হয়েছে তার অভিঘাত কিন্তু মারাত্মক। প্রথম রাউন্ডেই সুপারসোনিক মিসাইল নিক্ষেপ করেছে ভারত, যার একটাও পাকিস্তান আটকাতে পারেনি। ফলে 4 দিনের সংঘর্ষে ভারত এটাও প্রমাণ করেছে আমাদের সুপারসোনিক মিসাইল আটকানোর ক্ষমতা অন্তত পাকিস্তানের নেই। 6 মে মধ্যরাত্রে পূর্বাভাস ছাড়াই বিশ্বের টাবর গুপ্তচরদের ঘুণাক্ষরেও জানতে না দিয়ে পাকিস্তানের আকাশসীমা লঙ্ঘন না করেই পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের মুদিরকে বাঘ, কোটলি, বাওহালপুর এবং মুজফ্ফরাবাদের নিকটবর্তী পাহাড়ি এলাকার মাত্র 25 মিনিটের মধ্যে মোট 9টি জায়গায় আত্মঘাতী ড্রোন এবং মিসাইল হামলা চালিয়ে দুই কুখ্যাত সন্ত্রাসী গোষ্ঠী লস্কর-ই তৈবা এবং জৈশ-ই মোহাম্মদের মূল ঘাঁটিগুলি তছনছ করে দেয় ভারত। ওই 9 ঘাঁটির মধ্যে 5টি ছিল পাক অধিকৃত কাশ্মীরে, বাকি 4টি পাকিস্তানের মূল ভূখণ্ডে। এই পর্বে ভারতের সবচেয়ে বড় সাফল্য পাকিস্তানের মূল ভূখণ্ডে থাকা বাওহালপুর জৈশ জঙ্গিদের মূল ঘাঁটি এবং মুরিদকে লস্কর জঙ্গিদের মূল ঘাঁটি ধূলিসাৎ করে দেওয়া। আন্তর্জাতিক সন্ত্রাসবাদীদের তালিকায় এখন যে জঙ্গি 1 নম্বরে, যাকে বলা হয় লাদেন 2, সেই মাসুদ আজহার নিজে বেঁচে গেলেও তার ভাই, বোন এবং ভাইপো মিলে অন্তত 10 জন সহ ভারতের প্রথম দিনের আচমকা হামলাতেই মোট কমপক্ষে 70 জন জঙ্গি নিহত হয়। নিহতদের মধ্যে অন্যতম মাসুদের ভাই রউফ, যে ছিল 1999 সালে কান্দাহার বিমান অপহরণের মূল চক্রী, যাকে প্রকাশ্যে বীরের মর্যাদা দিয়ে পাকিস্তান রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য করে। ভারত যে প্রথম ধাক্কাতেই 9 জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়ে পাকিস্তানের হাঁটু ভেঙে দিয়েছে, স্যাটেলাইটের সাহায্যে তোলা ছবিগুলো তার এক একটা জ্বলন্ত নিদর্শন। যদিও ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম RS-400 কতটা দুর্ভেদ্য এবং শক্তিশালী পাল্টা সেটা দেখিয়ে দেওয়া হয়েছে। পাকিস্তানের আকাশ প্রতিরোধী ক্ষমতা সবটাই made in China. America, Russia, France, এমনকি ইসরায়েলের যুদ্ধাস্ত্র যেমন বিশ্ববাজারে পরীক্ষিত, চীনের যুদ্ধাস্ত্র আদৌ তা নয়। আজকের আন্তর্জাতিক অস্ত্রের বাজার এমনই, যুদ্ধ লাগলেই যে দেশের অর্থনীতি বেশি পোক্ত তাদের কাছে ধার বাকিতে নানান অত্যাধুনিক অস্ত্রের যোগান শুরু হয়ে যায়। কারণ যুদ্ধে সেই অস্ত্রের সাফল্য প্রমাণিত হলেই সেই অস্ত্রের বিশ্বাসযোগ্যতা তৈরি হয়। এই সূত্রে বিশ্বজোড়া সেই অস্ত্রের বাজার প্রসারিত হয়। ফলে এই অভিযান ভারতের নিজের কাছেই এক ধরনের চ্যালেঞ্জ ছিল। সেটা কি? নিজেদের অস্ত্রের বিশ্বাসযোগ্যতা পরখ করে দেখা।
এর পাশাপাশি পাকিস্তানকে ঠুটো জগন্নাথ করে দিয়ে যুদ্ধের ময়দানে চীনের অস্ত্রের ক্ষমতা ঠিক কতটা সেটা জানাটাও ভারতের কাছে পরীক্ষা ছিল। শুধু চীনকেই নয়, এটা আমেরিকাকেও দেখানোর প্রয়োজন ছিল, কারণ ভারতের অস্ত্রের প্রযুক্তি মূলত রাশিয়া এবং ফ্রান্স এবং ইসরায়েলের তুলনায় আমেরিকার থেকে কম। ভারত যে এতটা দুঃসাহসী হয়ে উঠেছে তার একটা বড় কারণ ইসরায়েলের সঙ্গে যুদ্ধের কৌশল, যুদ্ধাস্ত্রের প্রয়োগ সংক্রান্ত বিষয়ে একটা নিবিড় বোঝাপড়া তৈরি। ইসরায়েলিরা এবং ভারতের ব্রাহ্মণ্যবাদী উগ্র হিন্দুত্ববাদ মনে করে তারা সমমেরুর লোক। এই জায়গা থেকে ইসরায়েল এবং ভারত ভাই ভাই। যেদিন ভারত প্রত্যাঘাত শুরু করলো তার পরদিন 8ই মে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ভারতের যোগ্য জবাবের প্রশংসা করেন এবং সহযোগিতার আশ্বাস দেন। সেই আশ্বাস পেয়ে আরও উজ্জীবিত ভারতীয় সেনা পাকিস্তানের অনেকগুলি এয়ারবেসে সুপারসোনিক মিসাইলে আঘাত হানে। সবচেয়ে বড় আঘাত ইসলামাবাদ থেকে 10 কিলোমিটার দূরে রাওয়ালপিন্ডিতে নূর খান এয়ারবেসে হামলা। ওটাই পাক সেনাবাহিনীর সদর দফতর, যাকে বলে প্রিসিশন বোম্বিং। এই আঘাত করতে ভারত সময় নেয় মাত্র 3 মিনিট। হ্যাঁ, মাত্র 3 মিনিট, যা পাকিস্তান বুঝেই উঠতে পারেনি। এইসব নিছক মৌখিক দাবি নয়, প্রকাশ্যে আসা বেশ কিছু স্যাটেলাইট চিত্র দেখিয়ে দিয়েছে যে একাধিক পাকিস্তানি এয়ারবেস প্রায় ভগ্নস্তূপে পরিণত হয়েছে। এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে যে বিবিসি, রয়টার্স, এপির মতো আন্তর্জাতিক সংবাদ দুনিয়া গোড়া থেকেই ভারতের অভিযানকে তুচ্ছ করে পাকিস্তানের পাল্টা আঘাতকে বড় করে দেখিয়েছে। কিন্তু সংঘর্ষ বিরতির পর থেকে তারাই ঢোক গিলতে শুরু করে। ভারতের মিসাইল হামলা ট্র্যাক করতে পেরেও কেন পাকিস্তান তা ঠেকাতে পারল না, তাই নিয়ে বিবিসি বাংলা সম্প্রতি একটি 4.5 মিনিটের প্রতিবেদন সম্প্রচার করেছে। ইউটিউবে আপনারা সেই ভিডিও পেয়ে যাবেন। এবার বলি, প্রথম দিকে দুই প্রতিবেশী যুযুধান সংঘাত নিয়ে ওয়াশিংটন বিবৃতি দিয়ে নিরাপদ দূরত্বে থাকতে চাইলেও স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প নানান ধরনের চটুল মন্তব্য করে দায় সারতে চাইলেও সেই ডোনাল্ড ট্রাম্পই কেন সর্বাগ্রে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ভারত পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতির কথা ঘোষণা করলেন? কেন তারপরেই ট্রাম্পের দুই বিশ্বস্ত সহযোগী মার্কিন বিদেশ সচিব Marco Rubio এবং vice president JD Vance X হ্যান্ডেলে ওই একই কথা লিখে পোস্ট করলেন? ট্রাম্প কেন লিখলেন যে ভারত পাক সংঘর্ষ থামাতে সারা রাত ধরে তার প্রশাসন মধ্যস্থতাকারীর ভূমিকা নিয়েছে?
কেন ট্রাম্প এই যুদ্ধ থামাতে এত উতলা হয়ে পড়লেন? কেন ব্যবসা বন্ধের হুমকি দিয়ে দুই দেশকে অস্ত্র সংবরণের প্রচ্ছন্ন হুমকি দিলেন? পাকিস্তান দাবি করেছে তাদের কোনো পরমাণু অস্ত্রাগারে ভারত হামলা করতে পারেনি। এমন ঘটনার কথা ভারতীয় বায়ুসেনার এয়ার মার্শাল একে ভারতীয় সাংবাদিক সম্মেলনে নস্যাৎ করেছেন।
And there is all a lot of rumors about Sargodha. There are foreign analysts who've mentioned that the Sargodha attack led to certain leaks. Is there a confirmation that we actually hit Kirana Hills, or we were careful of not to do any such thing? Thank you.
Thank you for telling us that Kirana Hill houses some nuclear installation. We did not know about it. Okay. And we've not hit Kirana Hills, whatever is there. Okay. I did not brief in my briefing yesterday.
তবে হতে পারে এগুলো সবই যুদ্ধ এবং কূটনীতির অঙ্গ, কিংবা হতে পারে হোয়াইট হাউসের অধীশ্বরকে তুষ্ট করার পন্থা। India টুডে এবং India টিভি নিউজে প্রকাশিত খবরে দাবি করা হয়েছে, পাক পাঞ্জাব প্রদেশের সারগোধা জেলায় সারগোধায় পাকিস্তানি এয়ারবেস থেকে 10 কিলোমিটার দূরে কিরানা পাহাড়ের গায়ে মাটির তলায় পাকিস্তানের অন্যতম একটি পরমাণু অস্ত্রের সংরক্ষণাগার রয়েছে। সেই সঙ্গে রয়েছে তাদের আরও সামরিক ব্যবস্থাপনা। কিরানা পাহাড়টিকে পাক প্রতিরক্ষা মন্ত্রকের অত্যন্ত সুরক্ষিত সামরিক অঞ্চল হিসেবে বিবেচনা করা হয়। এটা ওপেন সিক্রেট যে ভূগর্ভস্থ পারমাণবিক পরিকাঠামোর জন্যই কিরানা পাহাড় পরিচিত। বিভিন্ন সূত্র ঘেঁটে জানা যাচ্ছে, কিরানা পাহাড়ের ওই ভূগর্ভস্থ সংরক্ষণাগারে যত পরমাণু অস্ত্র রয়েছে তার মধ্যে কিছু রয়েছে আমেরিকার নিজস্ব এবং বাকিটা আমেরিকার সঙ্গে পাকিস্তানের যৌথ উদ্যোগে তৈরি। ওই ভূগর্ভস্থ পরমাণু অস্ত্রের সংরক্ষণাগারটি রক্ষার দায়িত্বে রয়েছে একটি মার্কিন সংস্থা। অপারেশন সিন্দুরে ভারতের একটি মিসাইল সেই কিরানা পাহাড়ের পাদদেশে একেবারে ওই ভূগর্ভস্থ সুড়ঙ্গের একটি মুখের সামনে আঘাত করে, সেখানে জোরালো বিস্ফোরণ হয়। এটা যত না পাকিস্তানের বুকে লাগে তার চেয়ে অনেক বেশি লাগে আমেরিকার বুকে। এমনকি আমেরিকার নিরাপত্তা ব্যবস্থাপনাও ভারতের সেই মিসাইলকে আটকাতে পারেনি। তার চেয়েও বড় কথা, এই ঘটনা আমেরিকার বিশ্বাসযোগ্যতায় বড় ধাক্কা মারে। এই দাবি আরো জোরদার হয়েছে এই কারণে, আমেরিকার নিউক্লিয়ার জ্বালানিবাহী জরুরি সহায়তার একটি বিমান সম্প্রতি পাকিস্তানের মাটিতে অবতরণ করেছে, যে বিমানটির নম্বর B350 AMS। এই তথ্য আপনিও জেনে নিতে পারবেন IDRW অর্থাৎ ইন্ডিয়ান ডিফেন্স রিসার্চ উইংসের ওয়েবসাইট থেকে।
এর বাইরেও কিরানা পাহাড়ে ভারতে মিসাইল বিস্ফোরণের আরও তথ্য রয়েছে। একাধিক ফ্লাইট ট্র্যাকার এবং ওয়েবসাইটে প্রকাশিত ফ্লাইট ট্র্যাকিং ডেটাতে দেখা গেছে, তুরস্কের বিমান বাহিনীর একটি পণ্যবাহী বিমান চীন থেকে পাকিস্তানের মাটিতে অবতরণ করেছে, যার নম্বর EJY 1916। তুরস্কের এই বিমানটি 11ই মে রবিবার পাকিস্তানের নামে, মানে দুই দেশের সংঘর্ষ বিরতির পরদিন। ওই বিমানে ছিল প্রচুর পরিমাণে বোরন রাসায়নিক। বোরন হলো অনেকটা কাদার মতো এমন রাসায়নিক পদার্থ যা উচ্চমাত্রার পারমাণবিক বিকিরণ শোষণে সক্ষম। 1986 সালে এখনকার ইউক্রেন, তখনকার সোভিয়েত রাশিয়ার চেরনোবিল পারমাণবিক কারখানার ভয়াল দুর্ঘটনার পর সেখানে প্রচুর পরিমাণ বোরন দিয়েই পরমাণু চুল্লির মুখগুলো ঢাকা দেওয়া হয়েছিল। তাই তুরস্কের ওই বিমানের খবর প্রকাশ্যে আসার পর থেকেই জল্পনা বেড়েছে, তাহলে কি কিরানা পাহাড়ের মুখ থেকে তেজস্ক্রিয় পরমাণু বিকিরণ শুরু হয়েছে? কারণ গত 3 দিনে সারগোধা জেলার একাধিকবার ভূমিকম্পে কেঁপে উঠেছে। তাই কেন ওয়াশিংটন হঠাৎ ভারত পাকিস্তানের সম্ভাব্য যুদ্ধ থামাতে এত উতলা হয়ে উঠল? আর কেনই বা পাকিস্তান ও সুবোধ বালকের মতো ভারতের আগে সংঘর্ষ বিরতির কথা ঘোষণা করলো, সেটা কিন্তু ক্রমশ স্পষ্ট হচ্ছে। সোজা কথায়, আমেরিকার পরমাণু অস্ত্রে ভান্ডারের দরজাতেই আঘাত করেছে ভারত, সেই টানেলের ক্ষতি হয়েছে। ফলে আমেরিকা যদি উপযাজক হয়ে ঘাড়ে পড়ে মস্তানি করেও থাকে, সেটা করেছে তাদের নিজেদের বাধ্যবাধকতা থেকে। এটা যদি ট্রাম্প সাহেব করেও থাকেন, দিনের শেষে ভারতের তাতে সাপে বর হয়েছে। যুদ্ধ শুরু করে 4 দিনে পাকিস্তানের যা ক্ষতি করার করে দিয়ে একটা সাজানো এসকেপ রুট দিয়ে নিশ্চিন্তে বেরিয়েও এসেছে ভারত। হঠাৎ যুদ্ধ থমকে যাওয়ায় হয়তো পাকিস্তানকে সবক শেখাতে চাওয়া এবং পাক অধিকৃত কাশ্মীর দখলের স্বপ্নে বিভোর বিজেপির উগ্র হিন্দুত্ববাদ আহত হয়েছে, কিন্তু দিনের শেষে তা হয়েছে দেশের পক্ষে মঙ্গলদায়ক। ভারত এই 4 দিনের যুদ্ধে তার কাঙ্ক্ষিত ফল পেয়ে গেছে, এখানেই বড় সাফল্য। পাকিস্তানের অর্থনীতি এখন নগ্ন প্রায়। 1 কেজি আটার দাম সেখানে 300 টাকা। ভিক্ষুকের কাছে লজ্জা নিবারণই কি, আর ফুটপাতে রাত্রি যাপনই বা কি? অন্যদিকে ভারত এখন বিশ্বের সবচেয়ে দ্রুত উন্নয়নশীল দেশ, চতুর্থ বৃহত্তম অর্থনীতি শক্তি হয়ে ওঠার পথে। সুতরাং দীর্ঘমেয়াদী যুদ্ধ হলে ক্ষতি হবে ভারতের অর্থনীতিতে, সেই সঙ্গে তৈরি হবে বহুমুখী সমস্যা। দেশের কোনায় কোনায় এখন 6 লেন 8 লেনের সড়ক নির্মাণের এক রাজসূয় যজ্ঞ চলছে। বৈষম্য ভারতে প্রকট, এটা যেমন ঠিক তেমনই ঠিক যদি 1% মানুষও এই অর্থনীতির লভ্যার্থী হয়ে থাকেন, সেই সংখ্যাটাও প্রায় 1.5 কোটি। এত ধনীর সংখ্যা ইউরোপেও অনেক দেশে নেই। তাই ভারতকে একটা সময় ফিরে আসতেই হতো। এই যুদ্ধটা দীর্ঘস্থায়ী করার মানসিকতা নিয়ে ভারত কিন্তু যুদ্ধে নামেনি। ভারতের চেয়ে বেশি কিছু চায়ও নি।
নিজের কোনো ক্ষয়ক্ষতি না হয়েই ভারত তার কাঙ্ক্ষিত ফল পেয়েছে। মিলিটারির ক্ষয়ক্ষতি কিছু হয়নি, ভারতের অস্ত্র ভাণ্ডারও অক্ষত রয়ে গেছে। ফলে বহুমুখী ভাবনার প্রশ্নে ভারত একেবারে সঠিক সময় যে কারণেই হোক বেরিয়ে আসতে পেরেছে। যুদ্ধ শুরু করলেই তো হবে না, থামতে জানতে হবে। একদম সঠিক সময় ভারত যুদ্ধ থেকে বেরিয়ে আসতে পেরেছে। তা ট্রাম্প সাহেবের নিজের স্বার্থের কল্যাণে হলেও দিনের শেষে মঙ্গল হয়েছে ভারত সহ আশেপাশের সমস্ত প্রতিবেশী রাষ্ট্রের জন্য। তবে শুধু পাকিস্তান নয়, পাশ্চাত্য দুনিয়াও মোক্ষম বুঝেছে আজকের ভারত অনেকটাই বলশালী। আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।